আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আমি এখন বর্তমানে আছি নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ জেলা বুড়ির দোকান, এটা ইউনিয়ন পরিষদ ধরে। আপনার দেখেন নারায়ণগঞ্জ মানে অনেক ভালো, ঠিক আছে। নারায়ণগঞ্জ অনেক শক্তিশালী এলাকা, ওসমান গনি ওসমানের এলাকা। ওসমান দেখেন নারায়ণগঞ্জ মানে নোংরা এলাকা। দেখেন আপনারা দেখেন ময়লা আবর্জনা কখন কোথায় ফেলে না ফেলে, এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন। ময়লা আবর্জনা যে যেইখানে ফেলে নোংরা। নারায়ণগঞ্জ মানে নোংরা এলাকা বলা হয়। আগেও আমি একসময় আসছিলাম নারায়ণগঞ্জে, আপনারা দেখেন নারায়ণগঞ্জে এভাবে এত নোংরা কীভাবে ফেলায় মানুষ, এত গন্ধ দুর্গন্ধ। নারায়ণগঞ্জ উন্নত আছে এবং নারায়ণগঞ্জ উন্নত আছে, অন্যান্য বিল্ডিং আছে, কিন্তু নারায়ণগঞ্জ আসলে একটা নোংরা এলাকা। ময়লা আবর্জনা কোনো স্থান অস্থানে ফেলায় এরা, মানে এনারা এই গন্ধ, এনাদের ডায়রিয়া, কলেরিয়া, গন্ধ দুর্গন্ধ সহ অনেক অনেক রোগ হয়। আপনারা ভালোভাবে দেখেন। ধন্যবাদ সবাইকে।